আসসালামু আলাইকুম, প্রিয় এমপিওভুক্ত শিক্ষকবৃন্দ, হাজির হলাম আপনাদের সামনে। আজকে আমি আপনাদেরকে একটি সুসংবাদ দিতে চাই, যেটি হলো, আমরা যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় ধাপে ডিসেম্বর মাসে বেতন পেয়েছি, তাদের কিন্তু জানুয়ারি মাসের বেতন এখনও হয় নাই। এবং বলা হয়েছিল যে পঞ্চম ধাপের কাজ সম্পন্ন হওয়ার পরে জানুয়ারি মাসের বেতন তারা প্রদান করবে, কিন্তু ইতিমধ্যেই এ সিদ্ধান্ত থেকে সরে এসেছে মাউশি। শিক্ষকদের দুর্ভোগের কথা চিন্তা করে আজ মঙ্গলবার দৈনিক শিক্ষায় প্রকাশিত একটি খবরে বলা হয়েছে যে চলতি মাসের শেষ দিকে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহ নাগাদ 3.5 লাখ শিক্ষক কর্মচারীর জানুয়ারি মাসের টাকা ছাড় করবে মাউশি। তো এই খবরটাই মাউশি দৈনিক শিক্ষাকে জানিয়েছে যে শিক্ষকদের দুর্ভোগের কথা চিন্তা করে তাদের সিদ্ধান্ত থেকে সরে এসেছে। তারা জানুয়ারি মাসের বেতন, অর্থাৎ প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় ধাপে যারা ডিসেম্বর মাসের বেতন পেয়েছেন, সেই 3.5 লাখ শিক্ষক কর্মচারীর বেতন, জানুয়ারি মাসের বেতন ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহ দিয়ে দেবে। তো এটি একটি সুসংবাদ শিক্ষকদের জন্য। আমি সেই সাথে মাউশিকে আরেকটি অনুরোধ করব, যেটি হচ্ছে এখনও চতুর্থ এবং পঞ্চম ধাপের শিক্ষকদের বেতন ছাড় হয়নি। তাদের সমস্যা সমাধান করে অতি দ্রুতই তাদের ডিসেম্বর মাসের বেতন এবং জানুয়ারি মাসের বেতন ছাড় করা হোক। যেহেতু আমি একজন শিক্ষক, আমার অবস্থান থেকে আমি জানি যে শিক্ষকতা পেশায় সামান্য বেতন দিয়ে এক মাস চালানো সম্ভব হয় না, সেক্ষেত্রে 2-3 মাস ধরে শিক্ষকদের বেতন নেই। এই চরম কষ্টে শিক্ষকরা দিন যাপন করতেছে। তাই আমি মাউশিকে অনুরোধ করব, কালক্ষেপণ না করে আপনারা অতি দ্রুত, অবহেলা না করে অতি দ্রুতই শিক্ষকদের সব তথ্য সংশোধন করে যথাযথভাবে ব্যবস্থা নিয়ে আপনারা শিক্ষকদের বেতন শিক্ষকদের অ্যাকাউন্টে পাঠিয়ে দিন। আপনাদের যে অবহেলা, অবজ্ঞা, তার বলি হতে যাচ্ছে আমাদের শিক্ষক সমাজ। আমি আরেকটি কথা বলে রাখি, যেটি হচ্ছে, আপনাদের যে অবহেলার কারণে যদি আমাদের শিক্ষকদের দুর্ভোগ নেমে আসে, আপনারা কিন্তু শেষ পর্যায়ে কিন্তু সামলাতে পারবেন না। 5 লক্ষ শিক্ষক যদি সোচ্চার হয়, তাহলে কিন্তু অবস্থা খুবই ভয়াবহ হয়ে যাবে। সেই জন্য আমি বলছি, আপনারা যত দ্রুত সম্ভব সকল শিক্ষকের তথ্য সংশোধন করে আপনারা অতি দ্রুত শিক্ষকদের বকেয়া বেতন যেটা আছে সেটা তাদের অ্যাকাউন্টে পাঠিয়ে দিন। সম্মানিত স্যার ম্যাডাম, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। শিক্ষার সব খবর আগে পেতে এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।